নমস্কার, সকলকে স্বাগত জানাই। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বিশেষ করে স্বাগত জানাই, কারণ আজকের ভিডিও তাদের জন্যই হতে চলেছে। উচ্চ মাধ্যমিক ইতিহাস যে লং কোশ্চেনের সাজেশনস, সেটা আমি আগেই দিয়েছি, হয়তো তোমরা এতক্ষণে দেখে ফেলেছো। এবং এমসিকিউ 100টা এমসিকিউ আমি করিয়েছি, সেটাও তোমরা পেয়ে গেছো আশা করি। এরপর আমি যেহেতু আর খুব কাছাকাছি 10 থেকে 12 দিন প্রায় রয়েছে ইতিহাস পরীক্ষাকে, তো সেই জন্য আমি saq, গুরুত্বপূর্ণ কিছু saq নিয়ে এসেছি এবং সেখান থেকে আশা করছি 16টি saq তোমরা পেয়ে যাবে। তো যে 40 নম্বরের তোমাদের শর্ট থাকে, তার মধ্যে 16টা থাকে saq, ওকে। এই 16টা saq কতটা গুরুত্বপূর্ণ একজন ইতিহাসের ছাত্রের পক্ষে যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছে, কারণ 24টা এমসিকিউ খুব সহজেই করে অনেকে, 5টা লং কোশ্চেনও করে থাকে। সব থেকে যে 80 থেকে 90 বা 90 থেকে 100-র মধ্যে যে নাম্বারটা ওঠার জন্য দরকার হয়, এই saq কে কটা ঠিক করতে পারছে বা কে কটা সঠিক করতে পারছে সেটার উপর কিন্তু অনেকটা নির্ভর করে। তো তাই তোমাদের লক্ষ্য থাকবে এই 16টা saq। তো আমি 30টা saq তোমাদের দিচ্ছি, তোমরা দেখে নাও, খাতায় নোট করো। চলো ভিডিওটা শুরু করি। প্রথম কোয়েশ্চেন আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হবসন লেনিন তত্ত্ব বলতে কী বোঝো? অ্যান্সার হচ্ছে সাম্রাজ্যবাদ ও ঔপনিবেশিকতাবাদের অর্থনৈতিক ব্যাখ্যা দিয়েছেন হবসন ও লেনিন। হবসনের মতে উদ্বৃত্ত পুঁজির সৃষ্টি, পুঁজিপতিদের চাপ, শোষণ ঔপনিবেশিকতাবাদের উপায়। লেনিন কি বলছেন? লেনিন বলছেন পুঁজি উদ্ভব, বাজার দখল ও কাঁচামাল সংগ্রহ, পুঁজি বিনিয়োগের উপর গুরুত্ব দিতে বলেছেন। তাদের এই অর্থনৈতিক ব্যাখ্যাকে হবসন লেনিন তত্ত্ব বলে। অর্থাৎ সাম্রাজ্যবাদ সম্পর্কে যে অর্থনৈতিক ব্যাখ্যা কার কার, হবসন ও লেনিনের, সেটাকে কন্ট্রিবিউশনলি বলছে হবসন লেনিন তত্ত্ব। দুজনের দুরকম ব্যাখ্যা। দ্বিতীয় কোয়েশ্চেন যেটা রয়েছে, দক্ষিণ আফ্রিকার প্রথম অশ্বেতাঙ্গ রাষ্ট্রপ্রধানের নাম কি? উত্তর হয়ে যাবে নেলসন ম্যান্ডেলা। পরের কোয়েশ্চেন অর্থাৎ 3 নম্বর কোয়েশ্চেন, নতুন বিশ্ব কাকে বলে? উত্তরটা দেখো, 1492 সালে কলম্বাস আমেরিকা আবিষ্কার করেন, এর নামকরণ করেন নতুন বিশ্ব, কারণ এর পূর্বে এই মহাদেশ সম্পর্কে পুরো ইউরোপ জানতো না। তাহলে ইম্পর্টেন্টটা এখানে, ইউরোপ জানতো না, নতুন বিশ্ব সম্পর্কে ইউরোপ জানতো না, কারণ ততদিনকার আমেরিকা আবিষ্কার হয়নি। পরের কোয়েশ্চেন যেটা, লগ্নি পুঁজি কাকে বলে? উত্তর কী হবে? শিল্প বা বাণিজ্য থেকে অর্জিত মুনাফা যখন আরও মুনাফা, এখানে নোট করবে, আরও মুনাফা অর্জনের আশায় শিল্প বা বাণিজ্যে পুনরায় বিনিয়োগ করা হয়, তখন তাকে লগ্নি পুঁজি বলে।
পরের কোয়েশ্চেন, শিমনোসেকির সন্ধি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? 1895 সালে 17ই এপ্রিল চীন ও জাপানের মধ্যে শিমনোসেকির সন্ধি স্বাক্ষরিত হয়। এই সন্ধির ফলে প্রথম চীন জাপান যুদ্ধের পরিসমাপ্তি ঘটে এবং চীন কোরিয়াকে স্বাধীনতা প্রদান করে। তাহলে এই উত্তরটার সাহায্যে আমরা এটাও পেয়ে গেলাম যে চীন জাপানের যুদ্ধের পরিসমাপ্তি কোন সন্ধির দ্বারা হয় না শিমনোসেকি সন্ধির দ্বারা। পরের কোয়েশ্চেন, নয়া সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো? এটা খুব ইন্টারেস্টিং কোয়েশ্চেন, এটা অনেকেই ছেড়ে দেয়, কিন্তু আমি দেখো কত সুন্দরভাবে এটা দেখো লিখেছি। শিল্প বিপ্লবের পূর্বে সাম্রাজ্যবাদ বলতে শুধুমাত্র ভূমি দখলকে বোঝাতো, মানে জায়গা এলাকা দখল করলে ওটাকে বোঝাতো যে সাম্রাজ্যবাদ বা সাম্রাজ্য, আমার সাম্রাজ্যের মধ্যে ওই জায়গাটা চলে এলো। কিন্তু শিল্প বিপ্লবের পরে অর্থাৎ 1760-70-এর পরে ভূমির সাথে অর্থনীতি, সমাজ, শিক্ষা, অধিবাসী সব ক্ষেত্রেই আধিপত্য বিস্তারের নীতি গ্রহণ করা হয়, যাকে নয়া সাম্রাজ্যবাদ বলে। কতটা সহজ! আগে ভূমি দখল হতো, তারপরে অর্থনীতি, সমাজ, শিক্ষা, অধিবাসী, ভাবনা চিন্তাটাকেই দখল করে নেবে। মানে যে আমরা গোলাম, তো এই ভাবনা চিন্তাটা মাথায় ঢুকে গেল যে আমরা ইংরেজদের গোলাম, এটাকেই বলছে নয়া সাম্রাজ্যবাদ। পরের কোয়েশ্চেন দেখব। পরের কোয়েশ্চেন রয়েছে অন্ধকূপ হত্যা কি? ইংরেজ কোম্পানির কর্মরত হলওয়েল প্রচার করেছিলেন যে নবাব সিরাজউদ্দৌলা কোম্পানিকে শাসন দিতে কলকাতা পৌঁছে 146 জনকে একটি ছোট ঘরে বন্দি করে রেখেছিলেন। পরের দিন শ্বাসকষ্টের ফলে 123 জন মারা যায়। এই ঘটনাটি অন্ধকূপ হত্যাকাণ্ড নামে পরিচিত। এটা তোমরা সবাই জানো। এটা কে বলেছিল? হলওয়েল। পরেরটা হচ্ছে code Cornwallis. Lord Cornwallis company কর্মচারীদের মধ্যে দক্ষতা, নৈতিকতা, দায়িত্ববোধ বৃদ্ধি করার জন্য কিছু নিয়ম লিপিবদ্ধ করেন, যা কর্নওয়ালিস কোড নামে পরিচিত। কর্নওয়ালিস যখন গভর্নর জেনারেল হয়ে আসেন ভারতবর্ষে, তখন কি করছিল না, ইংরেজ যারা কর্মচারী ছিল তারা কি করছিল, মানে বেসরকারিভাবে নিজের নিজের টাকা পকেট পুচ্ছিল, নিজের নিজের পকেটে টাকা ঢোকাচ্ছিল। তো সেটা কর্নওয়ালিস দেখতে পারলেন না, সেটা দেখলেন যে কোম্পানির ক্ষেত্রে এটা খুব অসুবিধার, সেই জন্য তিনি কিছু নিয়ম নীতি করেছিলেন। কার জন্য? কোম্পানি কর্মচারীদের জন্য, বাইরে কারোর জন্য নয়। ওটাকেই কোড কর্নওয়ালিস বলছে। পরেরটা আমরা দেখব। পরের কোয়েশ্চেনটা কি হচ্ছে, সোর গ্র্যান্ট বিতর্ক কি? লর্ড কর্নওয়ালিসের সময়কালে জমি বন্দোবস্তকে কেন্দ্র করে জ্যা সোর ও জেমস গ্র্যান্ট ভিন্ন মতামতের ফলে বিরোধীর সৃষ্টি হয়, যা সোর গ্র্যান্ট বিতর্ক নামে পরিচিত। এটাতে কর্নওয়ালিস, এটা চিরস্থায়ী বন্দোবস্তের ফলে হয়েছিল। এটা জ্যা সোরের কথা শুনেছিল লর্ড কর্নওয়ালিস যে চিরস্থায়ী করা হোক। চলো পরের কোয়েশ্চেন দেখি। পরের কোয়েশ্চেন হচ্ছে অবশিল্পায়ন কি? ইংরেজরা ভারতে আসার আগে ভারতীয় কুটির শিল্প যথেষ্ট সমৃদ্ধ ছিল। তাঁতিরা তাঁত বুনে কাপড় তৈরি করতো। তারপর কি হলো, ইংল্যান্ডে শিল্প বিপ্লব শুরু হলো, মেশিনে শুরু হলো।
হলে ভারতের বাজার দখলে তারা ব্রতী হয়ে পড়ে এবং বিভিন্ন কুটির শিল্প বিরোধী নীতি প্রয়োগ করতে থাকে। এর ফলে ভারতীয় কুটির শিল্প ধ্বংসের মুখে পড়ে। এই ঘটনাকে অবশিল্পায়ন বলে। এখানে বানানটা একটু ভুল আছে, দেখে নিও, এটা অবশিল্পায়ন হবে। গল্পটা কি বলছে না, গল্পটা এখানে বলছে যে শিল্প বিপ্লব যখন হয় ইংল্যান্ডে, ওখানে মেশিনে তৈরি করছে, এখানে হাতে 10 জন তৈরি করছে, খাটালি বেশি হচ্ছে আর টাকাও বেশি পড়ছে। ইংরেজরা কী করছে, এখানে এসে কাপড়টা বিক্রি করছে কম দামে, ভারতীয়রা কিনছে। এর ফলে কী হচ্ছে, কুটির শিল্প ধ্বংস হচ্ছে। ফলে এটাকেই ঐতিহাসিকরা কী বলছেন, অবশিল্পায়ন। পরেরটা দেখব, পরের কোয়েশ্চেনটা কী হচ্ছে। পরের কোয়েশ্চেন হচ্ছে নজরানা পদ্ধতি বলতে কী বোঝো? উত্তরটা দেখবো না, যে সমস্ত রাষ্ট্র চীনের কর্তৃত্ব বা প্রাধান্য স্বীকার করে চলতো, তারা সেই আনুগত্যের প্রমাণস্বরূপ নির্দিষ্ট সময় অন্তর চীনা সম্রাটকে উপঢৌকন পাঠাতো। এই ব্যবস্থা নজরানা পদ্ধতি। নজরানা পদ্ধতি আমরা জানি, নজরানা মানে নজরে নজরে রাখা। ওকে, 12 নম্বর হচ্ছে নানকিং সন্ধির দুটি শর্ত লেখো। একটা হচ্ছে চীন ইংরেজদের হংকং প্রদান করবে, দুই হচ্ছে চীনা বণিক গোষ্ঠীকে দেওয়া একচেটিয়া বাণিজ্যের অধিকার বাতিল করবে। অর্থাৎ চীনে যে নিজস্ব বণিক গোষ্ঠীদেরকে একচেটিয়া বাণিজ্যের অধিকারটা দিয়েছিল সেটা বাতিল করবে, কারণ ইংরেজদেরকে একচেটিয়া অধিকারটা নেওয়ার আছে। চলো পরের কোয়েশ্চেন দেখি। পরের কোয়েশ্চেন কী রয়েছে, তাইপিং বিদ্রোহ কবে ও কেন হয়? 1850 থেকে 64 এই সালের মধ্যে তাইপিং বিদ্রোহ হয়েছিল, কারণ পূর্বের দশকে অর্থাৎ 1840-এর দশকে দুর্ভিক্ষ ও বন্যায় জর্জরিত কৃষকরা বিদ্রোহের জন্য প্রস্তুত ছিল। এছাড়াও বিদেশিদের আগমনের ফলেও এই বিদ্রোহ দানা বাঁধে। ওকে, আমি একটু তাড়াতাড়ি বলছি কারণ ভিডিওটা তাড়াতাড়ির মধ্যে শেষ করতে হবে, তাই তোমরা পজ করে করে কিন্তু কোয়েশ্চেনগুলো পুরোটা লিখে নিও। এই 30টা কোয়েশ্চেন যেন হুবহু থাকে মুখস্থ, মানে একদম যেমন জিভের ডগায় থাকে, কারণ এগুলোর মধ্যে আসার চান্স আছে, সম্ভাবনা আছে। পরেরটা হচ্ছে দক্ষিণ ভারতের বিদ্যাসাগর কাকে বলা হয়? এটা আমি এমসিকিউতে করেছিলাম, বীরেশলিঙ্গম পান্তুলেকে। পরের কোয়েশ্চেন দেখব, রামমোহন রায়কে রাজা উপাধি কে দেন? উত্তর হয়ে যাবে মুঘল সম্রাট দ্বিতীয় আকবর। আকবর নয় কিন্তু এটা দ্বিতীয় আকবর, রামমোহনের সময়কার মুঘল সম্রাট ছিলেন। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন কি হচ্ছে? পরের প্রশ্ন তিন আইন কি? তিন আইন জিনিসটা কি? 1872 সালে ব্রিটিশ সরকার বাল্যবিবাহ, বহুবিবাহ কুসংস্কারগুলি নিষিদ্ধ করে বিধবা বিবাহ ও অসবর্ণ বিবাহকে স্বীকৃত দেয়। যে আইনের মাধ্যমে এটি ঘোষণা জারি করা হয় তাকে তিন আইন বলে। তিন আইনটা সিম্পল, কোনো খাটালি নয়। বাল্যবিবাহ, বহুবিবাহ বন্ধ হয় 1872-এর আগে। এরপরে 1872 সালে যে বিধবা বিবাহ মানে বিধবাদের আবার বিয়ে, আর অসবর্ণ বিবাহ মানে এক জাতি থেকে অন্য জাতিতে বিবাহ স্বীকৃতি পায়, এই আইনটা যে ঘোষণাটা জারি করা হয় তাকে কি বলছে? তিন আইন। ওকে, 17 নম্বর হচ্ছে মিরাট ষড়যন্ত্র মামলায় গ্রেপ্তার দুজন বিদেশির নাম। এটা মুখস্থ করতে হবে, কিছু করার নেই। ফিলিক স্প্যাট ও ব্যান ব্র্যাডলি। ফিলিক স্প্যাট ও ব্যান ব্র্যাডলি। ওকে, 18 নম্বর হচ্ছে সত্যবিলোপ নীতি প্রয়োগ করে ডালহৌসি কোন কোন রাজ্য দখল করে? উত্তর হয়ে যাবে কলব, সাতারা, সম্বলপুর, জৌনপুর, ভগত, উদয়পুর প্রভৃতি রাজ্য। ওকে, এরও আরও বেশি রাজ্য আছে, অন্তত ভুল লিখো না, বরং যেটা ভুল হবে সেটা বাদ দিয়ে দেবে, অথচ ভুল লিখো না, এটা মাথায় রাখবে। পরের যে প্রশ্নটা আমাদের হাতে রয়েছে যে মাহাদ মার্চ কি? মাহাদ মার্চ 1927 সালে 20 মার্চ আম্বেদকরের নেতৃত্বে সর্বসাধারণের জলাশয় থেকে অস্পৃশ্যরা যাতে জল নেওয়ার অধিকার পায় সেই দাবি আদায়ের উদ্দেশ্যে বোম্বাইয়ের কোলাবা জেলায় জলাশয়কে কেন্দ্র করে একটি মিছিল অনুষ্ঠিত হয়। এটি মাহাদ মার্চ নামে খ্যাত। ওকে, এটা কার নেতৃত্বে হয়েছিল? আম্বেদকরের নেতৃত্বে 1927 সালে। 20 হচ্ছে পুনা চুক্তি কবে কাদের মধ্যে হয়? এটা সোজা আছে, 1932 সালে ডক্টর আম্বেদকর ও গান্ধীজির মধ্যে হয়, জেলে থাকা অবস্থায়, গান্ধীজি তখন জেলে ছিলেন। 21 হচ্ছে ভারতীয়রা সাইমন কমিশন বর্জন করেছিল কেন? এটা আমি খুব ছোট করে লিখে দিয়েছি, সাইমন কমিশন সম্পর্কে অত কিছু লেখার দরকার নেই। সাইমন কমিশনের প্রতিনিধিত্বে ভারতীয় কোনো সদস্য না থাকায় ভারতীয়রা এটি বর্জন করে, সিম্পল আছে। 22 নম্বরটা আমরা দেখব। 22 নম্বর হচ্ছে জাপান কবে মাঞ্চুরিয়া দখল করে? সরি, কেন মাঞ্চুরিয়া দখল করে না, কবে এটা উত্তর প্রশ্নটা কবে হবে? উত্তর হচ্ছে 1931 সালে 18ই সেপ্টেম্বর। 23 নম্বর প্রশ্ন আমরা দেখব সিআর ফর্মুলা কি? না, ভারতীয় স্বাধীনতা অর্জনে কংগ্রেস ও মুসলিম লীগকে ঐক্যবদ্ধ আন্দোলনে উদ্বুদ্ধ করার জন্য চক্রবর্তী রাজা গোপালাচারী একটি সূত্র রচনা করেন, যা সিআর ফর্মুলা নামে পরিচিত। কার নেতৃত্বাধীন, মানে কে বলেছিলেন? এটা গান্ধীজির নেতৃত্বাধীন বা গান্ধীজি বলেছিলেন এটা করতে। পরেরটা দেখি 24 নম্বর কোয়েশ্চেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের প্রধানমন্ত্রী কে ছিলেন? এটা আমরা প্রত্যেকে জানি, যিনি সুভাষচন্দ্র বসুকে সাহায্য করেছিলেন আমাদের নেতাজিকে, প্রধানমন্ত্রী ছিলেন হিদেকি তোজো। পরের আমরা যে প্রশ্নটা দেখব সেটা হচ্ছে মার্শাল টিটো কে ছিলেন? উত্তর হয়ে যাবে যুগোস্লাভিয়ার রাষ্ট্রপ্রধান। উত্তর হবে যুগোস্লাভিয়ার রাষ্ট্রপ্রধান। পরের কোয়েশ্চেন দেখব 26 নম্বর, ইয়াল্টা সম্মেলন কেন গুরুত্বপূর্ণ? 1945 সালের ইয়াল্টা সম্মেলন গুরুত্বপূর্ণ কারণ এই সম্মেলনে সম্মিলিত জাতিপুঞ্জের খসড়া তৈরি হয় এবং নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য রাষ্ট্রের ভেটো ক্ষমতার কথা গৃহীত হয়। ইয়াল্টা সম্মেলন কেন গুরুত্বপূর্ণ হলো মাথায় রাখো। 27 নম্বর হচ্ছে ফিদেল কাস্ট্রো কে ছিলেন? উত্তর হয়ে যাবে কিউবা বিপ্লবের প্রধান নেতা ও পরবর্তী প্রধানমন্ত্রী বা পরে প্রধানমন্ত্রী হন। 28 নম্বর যে কোয়েশ্চেনটা, 28 নম্বর হচ্ছে মিশ্র অর্থনীতি কি? প্রধানত রাষ্ট্রীয় হস্তক্ষেপের সাথে বেসরকারি উদ্যোগের সংমিশ্রণকে মিশ্র অর্থনীতি বলা হয়। এটা একটু দেখে নিও, এটা মানে আমি নিজের মতো করে বলেছি যে রাষ্ট্রীয় হস্তক্ষেপ মানে সরকারের পরামর্শ থাকবে, আর বেসরকারি উদ্যোগেরও পরামর্শ থাকবে, দুটো মিলিয়ে যে অর্থনীতি তৈরি হয় যেটা মিশ্র অর্থনীতি, এখন যেটা ভারতের মধ্যে চলছে। ওকে, 29 নম্বরটা আমরা দেখব তৃতীয় বিশ্ব বলতে কী বোঝো? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী যে উন্নত ও সদ্য স্বাধীনতা প্রাপ্ত দেশগুলি, যেমন আছে ভারত, পাকিস্তান বা যে আশপাশে যে দেশগুলো স্বাধীন হয়েছিল, যুগোস্লাভিয়া, এই দেশ যে দেশগুলো, ইন্দোনেশিয়া, এগুলা যারা কি করলো পরবর্তীকালে আমেরিকা, সোভিয়েত রাশিয়া যে ঠান্ডা যুদ্ধটা শুরু হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, সে কোনো দিকেই না গিয়ে, না নেটোতে গেল না ওয়ারশ চুক্তিতে গেল, কোনো দিক না গিয়ে আলাদা থাকার পরিকল্পনা নিল। সেই দেশগুলোকে কি বলা হয়? তৃতীয় বিশ্ব।
30 নম্বর। এবং আজকের saq-র যে শেষ কোয়েশ্চেন সেটা হচ্ছে বেন বেল্লা কে ছিলেন? উত্তর হবে আলজেরিয়ার সমাজতান্ত্রিক যোদ্ধা, বিপ্লবী ও পরে রাষ্ট্রপতি। তো অনেক অনেক ধন্যবাদ তোমাদের এতদূর পর্যন্ত দেখার জন্য। এই 30টি saq তোমাদের খুব গুরুত্বপূর্ণ লাগবে। একবারই উচ্চ মাধ্যমিক দেবে, এই 30টা অন্তত পড়ে যেও, খুব ভালো করে পড়ে যেও, কারণ 16টা saq-র মধ্যে যদি তুমি 12টা 13টাও ঠিক করো তাহলেও কিন্তু নাম্বারটা অনেক এগিয়ে যাবে। আর এমসিকিউ পার্টটা দেখো। আর ফিরে আসছি অন্য সাবজেক্টের saq নিয়ে। Thank you so much.